ভোর চারটা, হঠাৎ ফোন বেজে উঠল। তখন আমি গভীর ঘুমে, কিন্তু ঘুম ভেঙে যায়। উঠে সাথে সাথেই রিপ্লাই দিলাম। ওই প্রান্ত থেকে আবারও কল আসলো, কিন্তু হোয়াটএভার, যাই হোক, ফিরে এসে নিজের অস্তিত্বের জানান দিলাম। ওই প্রান্ত থেকে মেসেজ আসতে থাকলো, আমিও সাড়া দিলাম। নিজেদের মধ্যে খুনসুটি আদান প্রদান করলাম। লাস্ট একটা মেসেজ, শরীর সাথে সাথেই চাঙ্গা হয়ে গেল। আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটা স্পটে যাব, eco park, Guliakhali sea beach এবং পতেঙ্গা সি বিচ। ভিডিওটা দুইটা পার্টে আপলোড করা হবে। গাড়ি সকাল ছয়টায় ছাড়বে। ছোটরা আগে ভাগেই রেডি হয়ে গেছে, কিন্তু বড়রা এখনো আসার বাকি আছে। আমরা সবাই গাড়ির জন্য এখানে অপেক্ষা করছি, কিন্তু গাড়ি ছয়টায় আসার কথা থাকলেও সাতটায় এসে পৌঁছায়। ওহ, একটা কথা বলতে ভুলে গেছি, ট্যুরের উদ্যোগ নিয়েছেন রাশেদ ভাই এবং সফিউল্লাহ ভাই। তারা আমাদের গাইড করে নিয়ে যাবেন। বিশেষ করে ছোটদের জন্য এটা অ্যারেঞ্জ করা হয়েছে। গাড়ির মধ্যে সবাই ঝিমাচ্ছিল, সারা রাত ওদের নাকি ঘুম হয় নাই, কখন ঘুরতে যাবে, গাড়ির মধ্যে মজা না করলে কি হয়। তাই রাশেদ ভাই গান ছাড়লেন আর সফিউল্লাহ ভাই সবাইকে পানি ছিটিয়ে সজাগ করলেন, যে গান গাইবে না তার ওপর পানি ছিটানো হবে। মুহূর্তের মধ্যে সবাই চাঙ্গা হয়ে গেল।
তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার।
পথে মধ্যে সবাই সকালের নাস্তা করে নিলাম। নাস্তা শেষে রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে আসলাম বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে। জন প্রতি ষাট টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। এই খাড়া পাহাড়ে গাড়ি দিয়ে উঠতে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগে যায়। যদি হেঁটে উঠতে চান প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে। আর যারা গাড়ি নিয়ে আসেন নাই, গেটের সামনে সিএনজি পেয়ে যাবেন। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছাই সহস্রধারা ঝর্ণার কাছে। এখন প্রায় চারশো পঞ্চাশ ফুট নিচে সিঁড়ি দিয়ে নামতে হবে।
একটা আইলেছে জঙ্গলি করতে, দেখছেন নি?
বুঝাই পাথর আছে না, এমন জায়গা আছে জনপদতে একটু চোরাবালির মতো গভীর হ্যাঁ ঢুকলে পানি ঘুরবো পরে উত্তর তিন উঠবে। তো সবাই এক করতে থাকিস। এরপরে আবার পাহাড় উঠে চেষ্টা করি না, পাথর পাহাড় দিয়ে সাবধানে, পাথর আছে না পিছলে দিয়ে ঠাসকে পারে আরেকক্ষণ পরে দাঁত যাই ভাঙ্গা। এখান থেকে হসপিটাল দূরে অসম্ভব। আমি অসুস্থ হলে তো নিজের আমার আলগে আর আগে।
আমরা আর পাচ্ছি না।
হ্যাঁ।
এখন কথা কি জানছি, কথা একটাই, খুব আস্তে ধীরে উঠবি, আস্তে ধীরে নামবি। আরে জুক জুক তোমার ফ্যান্টাসি এখানে জোক জানা, এটা গ্রামে জোক না, এটা বড় বড় জোক, ছোট ছোট পিল্লা পিল্লা জোক। এই কানের ভিতরে ঢুকে নাকের ভিতরে ঢুকে, সো সাবধান, কেয়ারফুল। কিন্তু আদাতে কান চাবি, প্যান্টটা চিপা চাপা চাবি, এবার এটি চাবি চিপা চাপা চাবি।
সফিউল্লাহ ভাই ওদেরকে একটু ভয় দেখালেন, যেন ওরা বেশি দুষ্টুমি না করে।
ইয়েস ব্রো, কি এটা?
বাঁশের দাগ, এসে বাঁশমুড়া, বাংলা বলে বাঁশমুড়া,
হুম, ইংলিশ চাং চুং চুং চাং।
চীনে বলে চাং চুং চুং চাং,
আর ইংলিশে কি কয়?
ইংলিশে ব্যাম্বু বাম্বু।
বাম্বু না মালয়েশিয়াতে। ভাই এদিক দিয়ে কই যাওয়া যায়? এদিক দিয়ে আমরা ভিতরে গেলে তো পারি। এই
লেম্বু লেম্বু লেম্বু।
রাশেদ ভাই, এটা সম্পর্কে আপনি কিছু বলেন, এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
আসলে এরকম পরিবেশে আসলে তোমার ছবি ভিডিও এগুলো থেকে বিরত থাকা উচিত, তাহলে তুমি উপভোগ করতে পারবে ভালো। তুমি যদি ছবি ভিডিও নিয়ে ব্যস্ত থাকো তুমি উপভোগ করতে পারবে না।
ওকে ওকে ওকে, thank you, ধন্যবাদ।
অভিজ্ঞতা থেকে বলতেছি।
ও বাইরে গেছে, বাইরে গেছে। আস্তে আস্তে আস্তে, বাইরে গেছে, বাইরে গেছে। লাফ দে, লাফ দে, লাফ দে। আরে আমার ক্যামেরা খোলা হয়ে গেছে গা।
এখানে অনেকক্ষণ সময় কাটানোর পর সবাই গোসল করে নিলাম। আমরা সুপ্তধারায়ও যেতাম, কিন্তু বাকি দুইটা স্পটেও যেতে হবে। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে ওঠা। প্রথমে সবাই জোরে সোরে তাড়াতাড়ি বেয়ে ওঠে,
না ক্যামেরা নিচে। কি রে ভাই, আর পাও দিস না সবুল্লা ভাই।
Mostafa আমার রাখ ভিডিও আমার
কিন্তু মাঝপথে ওঠার পর সবার নাজুক অবস্থা।
ও মা গো, এ দূরে উঠে অবস্থা খারাপ। কি রে মামা, কি অবস্থা? হে তোর কি অবস্থা? তোর
কাকা অবস্থা খুব খারাপ কাকা।
রিফাত? হ্যাঁ
কি দেখো?
এ আবকর কি অবস্থা? মিয়া মিয়া কি সবিল্লা ভাই, এ সিয়াম কাকা, তুই উঠতে পারছস? হ্যাঁ, আরে বাইরে হইছে তো পড়বি আসতে।
কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার যাত্রা শুরু করলাম, কিন্তু একটু যাওয়ার পর পা যেন আর চলে না, তাই একটু একটু জিরিয়ে জিরিয়ে কোনো রকমে উপরে আসলাম। দেখতেই পাচ্ছেন সবাই অনেক ক্লান্ত। আপনারা যারা এখানে আসবেন সাথে অবশ্যই পানি নিয়ে আসবেন, অথবা আপনারা গেটের সামনে পানি পেয়ে যাবেন, উপরেও পাবেন, তবে এখানে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। পাশেই দেখলাম কয়েকজন আগুনে কি যেন পুড়ছে, এইগুলো নাকি চিংড়ি মাছ, ঝর্ণার কাছ থেকে ধরে এনেছে, এখন ফ্রাই করে খাবে। ছোটরা নাকি সামনে আরো সুন্দর পাহাড় দেখেছে। আমি আর রুহুল আমিন ভাই ওদের নিয়ে সেখানে যাচ্ছি। আমরা পাহাড়ের মাথায় উঠতে চেয়েছিলাম, কিন্তু নৌবাহিনীর কিছু সদস্য সেখানে উঠতে নিষেধ করেন, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাই। রাস্তার ওই দিক থেকে কিছু পর্যটক আসতেছে, তাদের জিজ্ঞেস করে জানতে পারলাম তারা নাকি চন্দ্রনাথ মন্দির থেকে এখানে হেঁটে এসেছেন।
ঝর্ণা এই তো সামনে, দুই মিনিট লাগবে যাইতে। আপনারা কি এদিক থেকে উঠতে আসছেন নাকি?
প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। ওরা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সিদ্ধান্ত নিলাম আরো উপরে উঠব, প্রকৃতির এই অপার সৌন্দর্য মিস করা যাবে না। রুহুল আমিন ভাই ফিরে যাওয়ার জন্য বারবার বলতেছে।
এ তারে মানে দূর থেকে সিটিটা।
রাশেদ ভাই, সফিউল্লাহ ভাই আর রাব্বানি সেখানে আছে, তারা হয়তো চিন্তা করতেছে এখানে ফোনেও পাওয়া যাবে না।
এ ফয়সাল দেখ কই আছি আমরা, তুই মিস করছস।
দেখ আমরা কই আসছি মামা, কই আসছি মামা, আমরা দেখ দেখ আমরা কই আসছি।
কই আছি? হ্যাঁ
সিটিটা।
সেটি দিক থেকে এ দেখ ফয়সাল রে ক, ফয়সাল রে ক।
ও মিস্টেক, তুই মিস করলি রে।
এখন আমরা পাহাড়ের চূড়ায় আছি। জাস্ট ভিউটা দেখেন, কত সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। ওরা এটা ভালোভাবেই উপভোগ করছে, কৌতূহলী হয়ে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছে। আপনারা চাইলে আপনার বাড়ির ছোট ভাইদেরকে নিয়েও এরকম একটা ট্যুর দিতে পারেন। ধন্যবাদ জানাই রাশেদ ভাই এবং সফিউল্লাহ ভাইকে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। গুলিয়াখালী সি বিচ ও পতেঙ্গা সি বিচ এর ভিডিওটা পরবর্তী পার্টে আপলোড করা হবে, দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।